শ্রমিকদের জীবনমান উন্নয়নে ভাসানী শ্রমিক পার্টি ঘোষিত ৫ দফা অবিলম্বে বাস্তবায়ন করার আহ্বান জানিয়েছে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ভাসানী শ্রমিক পার্টির উদ্যোগে এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি অন্তর্বর্তী সরকারের প্রতি এই আহ্বান জানান। শেখ বাবলু বলেন, স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই সংগ্রামের মহানায়ক। মাওলানা ভাসানীর স্বপ্নে সোনার বাংলাদেশ ৫ দফা তুলে ধরে তিনি বলেন, সকল শ্রমিকের জন্য ন্যূনতম ২৫,০০০ টাকা মজুরি ঘোষণা করতে হবে। ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান ১৭ নভেম্বর মাওলানা ভাসানীর মৃত্যু দিবসকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করার দাবি জানান। এই সময় মাওলানা ভাসানীর মৃত্যু দিবসকে যথাযোগ্য মর্যাদায় রাষ্ট্রীয়ভাবে পালন না করায় সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেন তিনি। শেখ বাবলু বলেন, পাঠ্যপুস্তককে মাওলানা ভাসানীর সংগ্রামী জীবন কাহিনী গল্প আকারে তুলে ধরতে হবে। তিনি বলেন, ২৪-এর গণঅভ্যুত্থানের পর দীর্ঘ ৮ মাস জাতীয় ঐক্যমত্য কমিশন এবং ৩৩টি রাজনৈতিক দল মিলে জুলাই জাতীয় সনদ তৈরি করা হয়েছে। তবে এই মুহূর্তে প্রয়োজন জাতীয় নির্বাচনের পরিবেশ নিশ্চিত করে জাতীয় নির্বাচন এবং গণভোটের আয়োজন করা।